তো আজকে নতুন অতিথি আমাদের চুয়াডাঙ্গা জেলাতে আগমন ঘটছে, মানে আসছে আর কি, মানে আজকে রাতে আসছে আমার বাসাতে। আমার বাসাতে বলতে বলতে এক জায়গায় আসি, সবাই মিলে আড্ডা দিচ্ছি এবং দুই ভাই আসছে, এক ভাই আসছে টাঙ্গাইল থেকে এবং এক ভাই আসছে গাজীপুর থেকে। তো ভাইদের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
কি খবর ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের পরিচয়?
আমার পরিচয় ভাই মোহাম্মদ মিরাজুল ইসলাম, আমার বাসা টাঙ্গাইল সদরে, সব জন্মস্থান সব জায়গায় টাঙ্গাইল। আর এমনি নর্মালি জেলা ঘোরার চেষ্টা করি, বাংলাদেশের গ্রাম বা শহর যে কোনো ভালো একটা জায়গা পর্যটন স্থান ঘোরার চেষ্টা করি। আর এরকমই ভাই, এটাই পরিচয়, যা যাবো আর কি, যে জায়গায় রাত সে জায়গায় কাত, আর একটু সময় পেলেই একটু ঘোরার চেষ্টা করি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ, তো এটাই ভালো। তো আজ কয়দিন বার হয়েছেন?
আজকে ভাই ঈদের পরের কয়দিন, ঈদের 7 দিন 6 রাত হবো আর কি আজকে।
আজকে যে 6 রাত, 6 রাত, 6 রাত এই জায়গায় হবো।
ঈদের পর আমরা ভাই ঢুকছিলাম ভোলায়, ভোলা থেকে আস্তে আস্তে ওই দিক থেকে শুরু করে ভোলা, বরগুনা, পটুয়াখালী, পিরোজপুর, ঝালকাঠি, ঝালকাঠি আগে, ঝালকাঠি, পিরোজপুর, তারপর ওইদিকে এসে মানে সাতক্ষীরা, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোর, তারপর আর কি
পিরোজপুর, ঝালকাঠি, যশোর,
ঝিনাইদহ।
ঝিনাইদহ, আর হলো আজ লাস্ট আছেন মাগুরা, ঝিনাইদহ।
মাগুরা,
আজকে আমরা ইয়ে ঝিনাইদহ স্টে করতেছি, ঝিনাইদহ মানে ঝিনাইদহ আর হলো চুয়াডাঙ্গা সীমানায়।
না, আজকে মানে চুয়াডাঙ্গা জেলার ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইরকম আমার আগামীকাল ভাই আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে বসে রাখে তাহলে আমরা যাবো ইনশাল্লাহ
তো আগামীকালকে কোথায় যাওয়ার ইচ্ছা আছে? মেয়ে
চুয়াডাঙ্গা, মেহেরপুর।
চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, তিন জেলা ইনশাল্লাহ কাভার করার চেষ্টা আছি। কারণ এদিকে কাভার করার সবচেয়ে সহজ বিষয়টা কি, এদিকে এলো মানে জেলার দূরত্বগুলো খুব কাছাকাছি। হ্যাঁ, এই জন্য ভাই আপনারা যারা আসতে চান বা জেলা ট্যুরগুলো দিতে চান, দক্ষিণবঙ্গ ঘুরতে চান, দক্ষিণবঙ্গ মানুষের সাথে মিশতে চান, তাহলে আসতে পারেন। কারণ দক্ষিণবঙ্গ আসলে অনেক সুন্দর জায়গা। আর পারলে একটু গ্রামের দিকে আসার চেষ্টা করবেন, তাহলে কি হবো মানে এলো আপনারা গ্রামের প্রতি মানে একটা ফিলটা বেশি পাবেন। আর একটু চেষ্টা করবেন শীতে আসার জন্য, কারণ এদিকে প্রচুর গরম। মানে ভাই সবই তো বলে দিলাম, তাই না ভাই? এটাই ভাই। আর ভাই আকাশ ভাইয়ের অনেক অনেক ধন্যবাদ, কারণ ভাই আমাদের জন্য অনেক কিছু করছে। এত ভাই আমি বলছি যে ভাই কোনো একটা ক্যাম্পিং সাইট করবো, ভাই আমার কাছে তাবু নাই, তাহলে ভাই একটা জায়গা ম্যানেজ করছে, এত অনেক সুন্দর একটা জায়গা, পুকুর পাড়, হ্যাঁ, তারপরে ধরেন এই কলা গাছ। ভাইরা বলছে সকালে আমাদের তালেরই খাওয়াবো, কি তালের রস খাওয়াবো।
রস।
বন্ধু জীবনে খাইছো রস?
তারি তারি তারি।
তারি নেশালা, আরে তালের রস, তালের রস অনেক দামি জিনিস, গুড় বানায়।
আরে
তো এই জিনিসগুলা ভাই আমরা আসলে খাবো অনেক, মানে একটা কিছু আসলে একটা মানে অন্যরকম একটা ভালো লাগা। জেলা ট্যুর মানে নতুন নতুন পরিচয় হয়, মানে নতুন নতুনত্ব জিনিসগুলা, মানে অনেক কথাই বলে ফেলাইছি। হ্যাঁ আকাশ ভাই, আপনার অনেক ধন্যবাদ।
তো Thank you. আর ভাই নাম?
মোহাম্মদ নাজমুল হাসান, বাসা এলো আমার গাজীপুর। এমনিতে পড়াশোনা করি, পাশাপাশি ঘুরতে অনেক ভালো লাগে, তাই এলো আর কি জেলা টার্গেট নিছি। মোটামুটি 40টার মতো জেলা শেষ দিছি। আর এই ট্যুরে আশা আছে যে আরো 5-6টা শেষ দেয় তারপরে আর কি বাসায় যাবো।
তো সবাই ভাইদের জন্য দোয়া করবেন আর সবাই একটু ওকে, আর সবাই বেশি বেশি করে ঘুরবেন।
ইনশাআল্লাহ আপনাকে ধন্যবাদ ভাই।
আর এই যে আমার চাচার এখানে আছে আর কি।
আমরা এখন ঘুমাবো, আমরা এখন ঘুমাবো।
আর আমাদের এই যে রুম, এই যে,
আরে সমস্যা কি ভাই, এটা তো মজা।
আজকে আমাদের ক্যাম্পিং, হ্যাঁ ক্যাম্পিং ভাই, মানে এটা কি ছোটখাটো ক্যাম্পিং
হ্যাঁ এটাই।
বাসায় যে ছাদে উঠে ওরা।
না, এটা হচ্ছে অনেক রকম, এটার অনুভূতি কিন্তু অন্যরকম।
সবাই সবাই।
আর যারা এই ক্যাম্পিং করে বা ঘুরে বেড়ায় তারাই কিন্তু এর অনুভূতিটা সব থেকে বেশি উপভোগ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে।